হচ্ছে, অনেকটা উপরে উঠেছি তো, এই যে নাকের জল খালি টপ টপ করে পড়ছে, টপ টপ করে এই যে পড়ছে, এই যে পড়ে পড়ে ভিজে যাচ্ছে। ওকে ফুল বাই, চলো যাই পাহাড়ের চূড়ায়। যদি হিমালয় হয়ে দুঃখ আসে এ হৃদয়, সে কিছু নয় শত আঘাতে ও নিঃস্ব যে আজ তার আবার হারানোর ভয়। কি করে আমি এত সয়েছি ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা। প্রশ্ন করো না কেন হৃদয় দুঃখের হিমালয়, প্রশ্ন করো না বিসুবিয়াস এ বুকে কেন জ্বলে রয়। বেহাগের সুরে সুর গিয়ে দূরে আনে অসুখ বারতা, কি করে আমি এত সয়েছি ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা। যাই হোক, মনের একটা শান্তি নিয়ে নিলাম। মানে মাথার ভিতর দিয়ে চুলকাইতেছে কি কারণে, মাথার ভিতর দিয়ে ঘামতেছে তো একদম, মানে ভিজে গেছে গা, গেঞ্জিটা ভিজে গেছে, ইস গেঞ্জিটা ভিজে গেছে। কালো তো বুঝতে পারতেছি, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এই যে দেখতে পারতেছি। যাই হোক, আসলে খুব সুন্দর একটা জায়গায় এসেছি, বারে বারেই বলছি কারণ আসলেই সুন্দর জায়গা। মেঘে ঢাকা পাহাড়, সঙ্গে নিয়ে যাইতে হবে আমার। ওফ, ও shit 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 shit, যে কাটার কথা কইতেছিলাম সেই কাটাতেই কেটে গেল আসলে। এই যে কাটছে, কাঁটা দিয়ে ভর্তি। এই যে এতটুকু উঠেছি, আর বেশি দেরি করা যাবে না, কাছাকাছি চলে আসছি, এখন শুধু উঠতে হবে। এত দেখাইতে গেলে তাহলে আমি মানে বিপদে পড়ে যাচ্ছি দেখাইতে গিয়ে। আপনারা দেখতে থাকেন আর আমি উঠতে থাকি। হ্যাঁ, এটা একটা অনন্য সৃষ্টি ঈশ্বরের। তো আসলে ওই যে শ্রীকৃষ্ণের কথা, যে পরিকল্পনা বা পাহাড় দেখে যেমন ভাবো, আসলে তোমার নিচ থেকে পরিকল্পনা করে তুমি পাহাড়ের চূড়াতে উঠতে পারো না। কি সুন্দর একটা গাছ, এত সুন্দর, মানে নিচ থেকে যে পরিকল্পনা করবে এটাই তোমার পর্বতের শিখরে পৌঁছে দিতে পারবে না। তোমার প্রত্যেকটা পদক্ষেপে পরিকল্পনা বদলাতে হবে। এটা কিন্তু সুন্দর গাছ, মানে পুড়ে একখণ্ড ছায়ের ভিতর থেকে এই ইয়াটা আমি মনে হয় ফাইনালি এই চূড়াতে উঠতে পেরেছি। বর্তমানে যেখানে আছি এটা হলো আমার দেখা, মানে আমার দৃষ্টির ভিতরে থাকা সব থেকে বড় পাহাড়। আর এখান থেকে এই রোদটা অনেক ঝামেলা করতেছে। আচ্ছা, এখন আমি জুতো পরতেই পারি। আহ, সমতল ভূমি যে দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খালি মেঘে ঢাকা, মেঘে ঢাকা না থাকলে আসলে সব একদম পরিষ্কার দেখতে পাইতেন। এখানে উঠে আশেপাশে মনে হইতেছে যে এর থেকে অনেক বড় পাহাড় আছে। আমার মনে হইতেছে আমি আর সব থেকে বড় পাহাড়ে উঠছি। এটা আসলে বাস্তবতা, যেটা দেখা যায় সেটা মানে বড়র কোনো শেষ নেই, ভালোর কোনো শেষ নেই, সুন্দরের কোনো শেষ নেই। ঘন কুয়াশায় ঢাকা, যার কারণে দেখা যাচ্ছে না ওইরকম ভাবে। ওই সাইডে পাঠ হচ্ছে বুদ্ধিস্টদের। আমি কালকে এই সাইডে কোথাও একটা আসছিলাম, তো এখান থেকে এদিক দিয়ে নামলে এই চূড়াটাতে ওঠার জন্যই এত কষ্ট। এই যে দেখছেন, কি বলবো, প্রকৃতির এক অপার সৌন্দর্য ঢেলে দিয়েছে। আর সেই সৌন্দর্য দেখতে হলে আপনাকে তো কিছু ঘাম ঝরাইতেই হবে। আসলে পৃথিবীটাই গিভ অ্যান্ড টেক, কিছু দাও কিছু নাও। এই সৌন্দর্য দেখতে হলে তোমার খাটনি করে উপরে উঠতে হবে, গায়ের ঘাম ঝরাইতে হবে, দেন তুমি এগুলো পারবা। আর এখানকার মানুষ হচ্ছে রেগুলারই এগুলো করে তো ইউজুয়ালি, যার কারণে ওদের ইউজফুল, ওদের এতটা মানে ইয়া পড়ে না, ভালো লাগে না। আমরা একদিন আসছি, যার কারণে আমার খুব কৌতূহল ছিল এই পাহাড়ে ওঠা, উঠেছি। কাউকে না জেনে সবাই ঘুমাইছে। ভয় করতেছিল যে অনেক রকমের সমস্যা হয়, সেগুলোকে অতিক্রম করে এসেছি। কিসের একটা শব্দ টব্দ হলো, মনে হয় সাপ ঘোপ এরকম। এত সুন্দর, মানে ওই দেখেন, দেখতে পাচ্ছেন সাদা একটা পাহাড়ের টিলায়, মানে পাহাড়ের একদম ভেতরে বাড়ি। মানে কি পরিমাণ কষ্ট এরা করে তাইলে, মানে হয়তো একজন অসুস্থ হয়ে গেল তাইলে কি হবে, তাহলে কিন্তু আর উপায় নাই। বাবা একজন প্রেগনেন্ট মহিলাকে যে খুব তাড়াতাড়ি হসপিটালে নেবে সেই পরিস্থিতি এদের নেই। এই পাহাড় থেকে নামতে নামতেই তাদের অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, এখন তাদের অবস্থা, তারা তাদের মতো চলুক, আমি আমার মতো চলি। এখন আমি বাসায় যাব কি করে সেটা চিন্তা করি। ওই জায়গাটা কি? আচ্ছা, আমি কোথায় দেখেছিলাম ইয়াটা, আমি হারিয়ে ফেলেছি আসলে রাস্তাটা, কোথা দিয়ে কোথায় যাব। যেখান দিয়ে উঠেছি সেখান দিয়ে নামতে আর পারবো না, কারণ একদম ঢালু আর অনেক কাঁটা। এই যে দেখেন। জয় করেছি আমি, ভালো লাগতেছে অনেক। খালি ঘামটা আর চুলকানিটা, যায় গোসল করতে হবে। এখানে একটা পাখির বাসা মেবি। কি সুন্দর ফুল। আচ্ছা দাঁড়ান আমি দেখাচ্ছি।